হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। ডিম আলুর তরকারি কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর সপ্তাহে তো দুই একদিন এই তরকারি না হলে হয়ই না। আমি তো প্রায়ই রান্না করি, আমারও খেতে খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো আলু সিদ্ধ করে নিয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, ডিমও সিদ্ধ করে নিয়ে ছিলে রেখেছিলাম। এখন সরিষার তেল দিয়েছি কড়াইতে, তারপরে দিয়েছি একটু লবণ, একটু হলুদ ডিমটাকে কালার করার জন্যে। অনেকে ডিমের গায়ে এখন দেখতেছি সবাই এটাই করতেছে, ডিমের গায়ে হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে তারপরে তেলে দিচ্ছে। ওইটা বেশি ভালো হয় না, এভাবে করলেই বেশি ভালো হয়। এরপরে আমি কিছু বেরেস্তা করে নেব। বেরেস্তা করার পরে যখন সবার শেষে বেরেস্তাটা দেওয়া হয় তখন আলু ঘাটির টেস্টটা অনেক ভালো হয়। তো এই একইভাবে আমি হচ্ছে মাংস দিয়েও করি, মুরগির মাংস হোক গরুর মাংস হোক। তবে সেটা এভাবে যদি করা যায়, মানে ভালো যদি হয়, তাহলে কিন্তু বগুড়ার আসল আলুঘাটের মতোই টেস্ট লাগবে। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলে কিছুটা পরিমাণ, খুব বেশি না, একটু বেরেস্তা করে নেব। বেরেস্তা করে উঠায় নেব। একই তেলে সব করব, যার কারণে তেলে হলুদ বা লবণ দেওয়া থাকলে তো কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু ডিমে এই কাজটা করার দরকার নাই। ডিমের ওপরে হচ্ছে চিড়ে চিড়ে ওইগুলো দিয়ে দেয়, দেখতে ভালো লাগে না। আর ডিমে তেল লবণ দিয়ে এখানে ভাজা, আমরা ছোটোবেলায় যেরকম পিকনিক খাই মানে খাওয়া হইতো, তাদের কাছ থেকে দেখে আমি শিখছিলাম এই প্রথম রান্নাটা। এই রান্নাটাই হইতো ডিম আলু দিয়ে ঘাঁটি, এই রান্নাটাই হতো ডিম আলু দিয়ে। তো তখন দেখে এই রান্না শিখছি, এই রান্নার কোনোদিনও ভুলি নাই, আমাকে ওইভাবে ভালো লাগে। এখন নতুন নতুন কে কোনভাবে স্টাইল করে রান্না করে, আমার কাছে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। আমার তেল অনেক বেশি গরম হয়ে গেছে, আর আমি সরষের তেল দিয়ে করি সব রান্না। আপনারা নিশ্চয় জানেন যে আমি সয়াবিন তেল দিয়ে করি না, আমি সয়াবিন তেল খাই না, এই জন্য সরিষার তেল দিয়েই করি। ক্যামেরাটা ফোনের না এতটা ভালো না, যার কারণে হয়তো তো মানে ক্যামেরাতে ভালো আসছে না। তো রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কিছুটা দিয়ে দিচ্ছি, আর মশলাগুলো আগে দিয়েছি। এখন এগুলা কিছুক্ষণ ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। সরিষার তেল আবারও দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল না খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনারাও পারলে সরিষার তেলই খাবেন। এখনকার লাইফস্টাইল একটু অন্যরকম, তো সরিষার তেলই খাইলে ভালো হবে। তো এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা তেলের মধ্যেই।
আমার ফোন ক্যামেরা অতটা ভালো না, তারপরেও ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নতুন নতুন ভিডিও ছাড়া দেখতে পাবেন, সবগুলো যেগুলো ভিডিও ছাড়বো সবগুলোই আপনারা দেখতে পাবেন। আর আমাকে সবাই কমেন্ট করবেন আমার রান্নার কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, লাইক করবেন। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দেওয়া আছে তাই গুঁড়া মরিচ একটু বুঝে দিচ্ছি। তাও 1.5 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও তেল দিয়ে দিচ্ছি। আমি সাধারণ যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অন্যরা আছে যে ঘুরায় পেঁচায় এই সেই করে রান্না করে দেখাবে, আমি ওই রকম না। আমার যে কাছে যেটা মনে হয় আমি ভিডিও করে জাস্ট আপনাদের কাছে ছেড়ে দিই, জানি না আপনাদের কেমন লাগতেছে। তো এখন আলু যেটা ভিজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। কিছু আলু দেখেন ছোট ছোট হয়ে আছে, টুকরো টুকরা। তো একবারে আমি হচ্ছে চাইলে একবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে যেরকম ই করে ফেলে দেয় ওরকম করা যায়, তবে দেখতে সেটা অনেকটা ডালের মতো লাগে। তো এই ফাঁকে আমি কিছু সালাদ কেটে নিয়েছি, এটা দিয়ে খাবো, তাই ডিম দিয়ে সালাদ দিয়ে খেতে ভালো লাগবে। তো 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে ডিম দুইটা ছেড়ে দিচ্ছি। একবারে তেল ছেড়ে দিয়েছে দেখেন। এখানে আমি টমেটো দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড অনেক রাগ করে, কারণ টমেটো দিলেও খেতে চায় না। তো এখানে কিছু মশলা দিয়ে দিলাম, এগুলো ডিম ভুনাতে দিলে ভালো লাগে। তো আমার কাছে মনে হয়েছিল যে লবণ একটু কম লাগতেছে, তাই লবণ দিয়ে দিয়েছি। এখন আপনারা এই তরকারি কিন্তু অনেকটা হয়ে গেছে, সব কিছুই সিদ্ধ করা। এখন আপনারা কি পরিমাণে এখানে রসটা রাখতে চান সে অনুযায়ী পানি দিতে পারেন। আমিও দিয়ে দিলাম যে আর একটু কষানো হোক। তো আর একটু কষানোর জন্য রেখে দিলাম। শেষে কিন্তু বেরেস্তাটা দিয়ে নেব। আর আমি হচ্ছে এখন একটু জিরে ভেজে নিচ্ছি।
আমার এখানে কিন্তু কোনো ইফেক্ট দেখানো নাই, কারণ আমার ক্যামেরাটাই এরকম। অনেকের ফোন ক্যামেরা আছে যে অনেক সুন্দর দেখায়, একবারই মানে দেখতে আকর্ষণীয় লাগে। তো আমার রান্নাতে দেখেন ধোঁয়া ধোঁয়া উঠছে, আমার ফোন ক্যামেরা এতটাও ভালো না। এই তো আমি এখন বেরেস্তাটা দিয়ে দিই। বেরেস্তাটা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু মনে হলো যে দেই, তাই দিলাম আর কি। এরপরে হচ্ছে জিরা গুঁড়ো করে নিয়েছি, জিরা গুঁড়োটা দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ এমনি হচ্ছে শুকায় আসবে আলুর তরকারি, কিন্তু আপনারা সবাই জানেন শুকিয়ে আসে। তো জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবারে তো পরিবেশন করার পালা। তো সালাডটা কিন্তু দেখলেন গাজরেরও আছে, টমেটোরও আছে। আমি যেটা খাই আমার হাজব্যান্ড ওইটা খাবে না। আমার টমেটো ভালো লাগে, ওর গাজর ভালো লাগে। তো আমি যদি শুধু হচ্ছে টমেটো কাটে রাখি তাহলে বলবে যে তোমার জন্য কাটছো, আমার জন্য কাটো নাই। তখন এই জন্য ওর জন্য কাটছি, আমার জন্য কাটছি। আমার সাথে কোনো মেলে নাই, পুরাই উল্টা। এই দেখেন আমার ডিম আলুর তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে সবাই প্লিজ প্লিজ জানাবেন। আমার ফোনের ক্যামেরাতে কেমন লাগছে জানি না, তবে খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে, কথায় অনেক টেস্ট। আল্লাহ হাফেজ।